الحبيبي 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 ولا ولا الحبيبي الحبيبي الحبيبي.
কফিল কিন্তু যে কোনো সময় চলে আসতে পারে, চোখ মুখ সব খোলা রাখতে হবে, সাবধান।
এ ভাই, কপিল তো চলে এসে আমরা এনে কি করেন? তাড়াতাড়ি চলেন।
كيف الحال؟ ما في مشكل، انت زين؟ ما في مشكل.
ইন্তেজার ইন্তেজার, রো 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 রো।
الحبيبي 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 ولا ولا.
كيف الحال؟ انت زين؟
কেমন আছো বাঙালি? ভালো আছো?
ভালো ভালো আছি, ভালো আছি।
আমাদের দেশে এসে কেমন লাগছে?
অসাধারণ লাগছে, অসাধারণ, চমৎকার লাগছে, মাশাআল্লাহ, অনেক সুন্দর এলাকা তোমাদের।
শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া।
আপনারা আমাদের দেশে এসেছেন, কি খেতে চান আমাদেরকে বলুন, যা খেতে চান আমরা ব্যবস্থা করে নিয়ে আসব, আমাদেরকে বলুন।
আমরা খেতে চাই অনেক বড় এক সান্ডা।
আন্ডা? কি ও এত কিছু তুই আন্ডা নিয়ে খাইবো? এটা কি কফিল এসছে সৌদি আরব তুন?
আন্ডানো আন্ডানো, এটা হলো সান্ডা সান্ডা, এটা সৌদি আরবের মানুষ খায়, তুই এটা বুঝলি না। আমগো দেশে যে গুইসাপ আছে না, গুল গচ্ছা গুল, এই গুলের মতো শালারা এটা খায়।
তোমরা চুপি চুপি কি কথা বলতে এসো? সান্ডা কোথায়? আমরা সান্ডা খাবো, অনেক ক্ষুধা লাগছে আমাদের, সান্ডা খাবো।
এতটা তো ঠান্ডা খাইতো স্যার, বাংলাদেশে তো বেটা ঠান্ডা নাই, আর ঠান্ডা কুতু নাইবি? ঠান্ডা নাই দিলে তো বেটা আঙ্গর সৌদি ঢুকতে দিত না, সৌদি ঢুকতে না দিলে তো আঙ্গ অবস্থা খারাপ হয়ে যাবে।
ভাই, আইনগর একটা বুদ্ধি দিই, যদি কিছু মনে না করেন।
কি বুদ্ধি, কি বুদ্ধি বল।
ভাই, আমার পূর্ব পাড়া যে বাঁশঝাড়টা আছে না, এখানে যে দিঘিটা, দিঘিটা শুকাই রয়েছে। এখন এটার আশেপাশে শুধু গুইসাপ চলাফেরা করে, বুঝছেন? যেহেতু আপনি কইছেন গুইসাপ আর কি সান্ডা না আন্ডা এটি এক, এটি ধরেন ওগার কাটি খাওয়াই দিলে টেস্টি জল বাড়াই দিলাম, আর আন দিন ধরেন না খাওয়াই দিলে এত জীবনও বুঝতে না, খাওয়াই হার করে দেন।
No problem, no problem, no problem. Santa is available our country. Bipul Santa, Bipul, Bipul.
Wow wow, nice. তাহলে চলো তোমাদের সাথে আমরাও যাই সান্তা ধরতে। এটা আমার ছেলের জন্য একটা সান্টা ধরে নিব পার্সেল।
ইতে রাতে কি দেখো গুইসাপ ধরতে যে কষ্ট বেড়া, আবার এত খেতে ফুল আল্লাহ বলে পার্সেলও নিব।
তখন কিতে করবি? না দিলে তুই হারবি, না দিলে তো সারা চাকরি তোর পুরো লট করে দিব, কথা বুঝছ? <laughs> ইয়া ইয়া ইয়া, অবশ্যই অবশ্যই।
তাহলে চলো আমরা একসাথে সান্টা ধরতে যাই।
না না না, এখানে অনেক সাপ সাপ।
Danger danger snake Russell viper.
Oh my God, oh my God, Russell viper, snake, snake. তাহলে তোমরা যাও, আমরা যাব না।
Okay okay okay, no problem, no problem. যা তুই তাদেরকে নিয়ে বাসায় যা, বাসায় যা।
আমরা
হ্যাঁ, সান্ডা ধরে আসি, সান্ডা ধরে।
বাংলা সান্ডা খাওয়ার পর।
রান্না কেমন ছিল?
অনেক টেস্ট, অনেক মজা।
অনেক মজার ছিল, পেট ভরছে।
আমগো তো কোয়াল গুলি গেছে, আরে এবার বেতন বাড়াবো রাজ্যের।
আরে ভাই, রান্না কে করছে এটা দেখতে হবো না?
ঠিক আছে, চলো বাইরে থেকে ঘুরে আসি। কি তুই কি খাওয়াইছ? এত রাতের লগে লগে গুড়ি হরি গেল, টেস্টি সল বাড়াই দিচ্ছ।
আয় কিতে জানি, আমরা আনে দিছে না, আয় রাঁধছি, আয় কিতে জানি নেই। ও মা গো।
ওমা, কি রে, এত এত হলাই না গেছি রে।
বাস গেছে নি আসেন।
সা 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 সা।
আসেন।